ওরে ভাই কি করেন, ভাঙ্গে যাইবো তো ভাই।
কোনো ভাঙ্গার কোনো চান্স নাই, ভাঙ্গার কোনো চান্স নাই। বাংলা এসে আইসা দিয়ে যাবেন, বাংলা এসে দিয়ে যাবেন, নর্মাল নাম্বার দিনা।
হায় হায় রে ভাই, কি করে রে? ওই ভাই কই উঠতাছেন, ভাঙ্গে যাইবো তো ভাই।
আরে ভাঙ্গার কোনো চান্স নেই, লাফাইতেছি ভাই, লাফাইতেছি, দেখছেন লাফাইতেছি, কিছু হইব না। ঠিক আছে, ফোল্ডিং করে বসাইতে পারবেন, এই হয় না এইভাবে ফোল্ডিং করে বসাইতে পারবেন।
তার মানে মাথা ঘোরানোর দিন শেষ, উল্টার বসতে হবে না।
মাথা ঘোরানো মাথা ঘোরানোর দিন শেষ। যাদের মাথা ঘোরায় তারা এইভাবে বসবেন, সিটটা এইভাবে ফোল্ডিং করে দিবেন, এইভাবে সামনে তাকায় বসবেন, সামনের ভিউ দেখতে দেখতে যাবেন, আর বাতাস খেতে খেতে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনো ঝাঁকি নাই, কোনো আপনার ক্যাশ ক্যাশ আওয়াজ নেই, গাড়ি একেবারে সম্পূর্ণ ফ্রি, শব্দহীন চলবে, একেবারে শব্দহীন চলবে।
ওরে ভাই ভাঙ্গে যাইবো তো, কি করেন ভাই,
ভাঙ্গার কোনো চান্স নাই, ভাঙ্গার মতো গাড়ি এশিয়ান মোটরস রাখে না। আর গাড়ির সাথে আপনার এই যে কোনো আওয়াজ নাই, দেখছেন, একটু আওয়াজও পাবেন না, একটা ক্যাশ ক্যাশ আওয়াজও পাবেন না, একটা ক্যাশ ক্যাশ আওয়াজও পাবেন না, একেবারে সাউন্ড প্রুফ চলবে।
একেবারে স্মুথ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই সামনে কিন্তু কুরবানি চলে আসতেছে, তো দামাকা কোনো অফার টফার আছে ভাই?
কোরবানি ঈদের জন্য আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কোরবানি অফার।
আচ্ছা
কোরবানি অফার, যারা আমাদের থেকে গাড়ি নেবেন পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
কি বলেন ভাই,
আসবেন, দেখবেন, পছন্দ হবে আপনার গাড়ি, আপনার নেওয়া লাগবে না, আমরা আমাদের দায়িত্বে আপনার গাড়ি পৌঁছায় দিব, বাসায় পৌঁছায় দিব।
বাসায় পৌঁছে দিবেন? আলহামদুলিল্লাহ। তার মানে নগদ পাঁচ হাজার ডিসকাউন্টের পাশাপাশি সারা বাংলাদেশ delivery charge free.
পাশাপাশি সারা Bangladesh delivery charge free, hundred percent delivery charge free.
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো কি কি কালেকশন আছে আপনাদের?
কালেকশন আজকে হিউজ কালেকশন আছে, একেবারে ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি, সব রকমের কালেকশন আছে। আপনার মিশুক লাগলে মিশুক আছে, বোরাক লাগলে বোরাক আছে, অটো লাগলে অটো আছে, ইজি বাইক লাগলে ইজি বাইক আছে, স্পাওয়ার লাগলে স্পাওয়ার আছে, সব ধরনের কালেকশন, সব ধরনের কালেকশন।
মানে সব ধরনের কালেকশন।
তো আজকে আপনাদেরকে প্রথমে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ডয়ডু।
ডয়েডু।
ডয়ডু আট সিটের বোরাক, আট সিটের বোরাক।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে কি আপনার সামনে দুইজন ড্রাইভারের সাথে তিনজন বসতে পারবে, পিছনে এখানে তিনজন বসতে পারবে, এখানে তিনজন বসতে পারবে।
নয় জন।
মোট আপনার ড্রাইভার সহ নয় জন, ড্রাইভার ছাড়া আপনার আটজন।
আচ্ছা
আর এমনি যদি আরামসে বসতে চান তাহলে ছয়জন বসতে পারবেন, দুইজন দুইজন করে।
আচ্ছা।
গাড়ি আপনার সামনে সাসপেনশন হান্ড্রেড পার্সেন্ট খেলবে, কোনো ঝাঁকি লাগবে না,
ও অস্থির
কোনো ঝাঁকি লাগবে না, কোনো ঝাঁকি লাগবে না, এক হাতে খেলাইতে পারবেন, এক হাতে খেলাইতে পারবেন, এক হাতে খেলাইতে পারবেন।
অস্থির।
আর গাড়ির মধ্যে আপনি আহ মালামাল নেন, প্যাসেঞ্জার যত উঠো, গাড়ি আপনার যে বাংলাদেশের যে বড় বড় ঢাল ব্রিজ গুলো আছে, অনেক গাড়ি দেখবেন আপনার ঢাল উঠতে গিয়ে আবার নিচে ব্যাক চলে আসে গাড়ি। এই গাড়ি আপনার রিক্সাকে, এই গাড়ি আপনার ঢাল হান্ড্রেড পার্সেন্ট আপনার ঢাল বাঁচবে না, ঢালে উঠতে গেলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ঢাল বাইরে উঠে যাবে।
তাহলে একটা রিস্ক থাকে, তাহলে উঠবে। আচ্ছা
কারণ কি? কারণটা আপনাদেরকে দেখাই। এই গাড়ির যে মোটর কন্ট্রোলার, এই মোটর কন্ট্রোলার আমরা ব্যবহার করেছি hundred percent China motor, China controller. এটা হচ্ছে ছয় পয়েন্টের মোটর, ছয় পয়েন্টের কন্ট্রোলার।
আচ্ছা,
তো গাড়ি সেজন্য আপনি যত বড় ঢাল আছে, ব্রিজ আছে, এক চান্সে আপনি বাইতে পারবেন। তো গাড়ির মোটর কন্ট্রোলারটা আমরা আপনাদেরকে দেখাই।
এই এটা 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 থেকে দেখাই, তিন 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 ছয় তিন তিন ছয়।
আচ্ছা
অন্যান্য যে মোটর কন্ট্রোলার গুলো আছে ওগুলো হচ্ছে কি আপনার চার পয়েন্ট পাঁচ পয়েন্টের, তো ওগুলাতে এটার আপনার ম্যাগনেট ছয় পয়েন্টের হওয়াতে, আইসি ছয় পয়েন্টের হওয়াতে এটা শক্তিটা বেশি পায়, সেই জন্য আপনার ঢাল ব্রিজ, তা আপনি যত বড় লোড নেন এগুলো আপনি সহজে আপনার বাজে না, সাথে সাথে আপনার ঢাল উঠে যায়।
আচ্ছা
তো দর্শক আপনারা যারা এই গাড়িটি ক্রয় করতে যাচ্ছেন, গাড়িটির দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, এক লাখ ষাট হাজার টাকা আপনারা গাড়ি কিনতে পারবেন, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সাথে,
গাড়িটা একটু একেবারে সামনে পিছনে সবকিছু দেখাই দেন আমাদের দর্শকদের। এই যে গাড়ির মোটর থাকবে যে এরকম, যে মোটর থাকবে যে ছয় পয়েন্টের মোটর, ডিফারেন্সিয়াল মোটর, আপনার কোনো আওয়াজ হবে না। আর এই যে এখানে একজন বসলে পাটা বাজবে না, এই যে এখানে একজন বসলে এই যে আরেকজন এখানে বসবে, পাটা বাজবে না।
সুন্দর মতো বসতে পারবে,
সিট এগুলো অনেক গাড়ি দেখবেন এই যে এই এই যে মাঝারি গাড়িগুলো থাকে, এই সিটগুলো আপনি চিকন দেয়, চিকন দেয়, কিন্তু এই সিটটা আপনি যথেষ্ট বড় দিচ্ছে, আপনার প্যাসেঞ্জার আরামসে বসতে পারবে।
চিকন থাকে, রাইট। আচ্ছা আচ্ছা,
আর এটার পিছনের যে বাম্পার, পিছনের বাম্পারটা আপনাদেরকে একটু দেখাই। পিছনের বাম্পার হচ্ছে আপনার ডাবল বাম্পার, ডাবল বাম্পার করা,
ডাবল বাম্পার করা। আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ গাড়ি, যার কারণে আমরা সঠিকভাবে দেখাইতে পারি না।
এই যে ডাবল বাম্পার করা,
এই যে দেখেন।
এই যে এই যে এখানে হচ্ছে কি আপনার এসএস, তারপর এখানে হচ্ছে বক্স পাইপ।
আচ্ছা আচ্ছা,
আপনার এখানে আপনার একটা গাড়ি যত বড় জোরে ধাক্কা লাগুক আপনার বডিতে আঘাত হানবে না। আর এখানে আপনার দুজন মিলে নাচলেও কিছু হবে না, কিচ্ছু হবে না।
ওরে ভাই, আচ্ছা
আর গাড়ির সাথে আপনারা স্পেয়ার চাকা একটা পাবেন, একটা স্পেয়ার চাকা পাবেন, একটা ডালি হুইললেন্স, স্ক্রুড্রাইভার, গাড়ির সাথে যা যা আছে সাইড পর্দা এভরিথিং যা আছে সেগুলো সব পাবেন। আর এক্সট্রা তো আমরা ডেলিভারি চার্জ আপনাদেরকে দিচ্ছি, আর পাঁচ হাজার টাকা ছাড় দিচ্ছি। তো গাড়িটা আমরা আবার বলে দিচ্ছি, গাড়িটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
গাড়ির নাম হচ্ছে ডয়ডু, আট সিটের গাড়ি। যারা আমাদেরকে কল করবেন, কল করার আগে বলে দিবেন যে ভাই আট সিটের ডয়ডু গাড়িটা পছন্দ হয়েছে, ওটার দাম কত পড়বে? এটার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, এক লাখ ষাট হাজার টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন।
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আর অবশ্যই চ্যানেলের নাম বলবেন, স্ক্রিনশট দেখাবেন ইনশাআল্লাহ।
তো আপনি অফার আছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আবার আপনি ডেলিভারি চার্জ ফ্রি। তো অনেকে বলেন যে ভাই এগুলো আসলে ভুয়া, এগুলো আমরা দিই না, আবার এগুলা আপনার শুধু ভিডিও ভিউর জন্য বলি। তো আজকে আমাদের থেকে অনেক দূর থেকে একজন কাস্টমার আছে টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল থেকে উনি আমাদের থেকে সান্ডি গাড়ি নিছে, এই যে এই সান্ডি গাড়িটা নিছে, এই এই মডেলের লাল কালারের একটা গাড়ি নিছে উনি। তো উনি আপনার গাড়িটা নিছে টাঙ্গাইল থেকে এসে, তো ওনার টাঙ্গাইল থেকে এসে গাড়িটা নিছে।
টাঙ্গাইল থেকে।
তো ওনার সাথে আমরা আজকে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আপনি কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে আসছি ভাই।
টাঙ্গাইল থেকে আসছেন। টাঙ্গাইল থেকে ভাই আমাদের এই শোরুম, আমাদের শোরুম হচ্ছে আপনার নারায়ণগঞ্জ চিটাগাং রোডে। কি এত দূর থেকে কিভাবে আসলেন ভাই, ঠিকানা কিভাবে পাইছেন?
এখানে এখানে ভাই আপনার ভিডিও দেখে তারপর আসছি।
ভাইজান আমার ভিডিও দেখে আসছেন, ভিডিওতে কি অফার পাইছেন ভাই?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছি। আমি অফার পাইছি, আপনার কথার সাথে কাজের সাথে মিল পাইছে। আপনি যা বলছেন তাই ঠিক আছে, কথার সাথে কাজের সাথে, সেই কারণে আসছি,
কথার সাথে কাজের সাথে মিল পাইছেন। তো ভিডিওতে আমাদের অফারটা কি ছিল?
মিল পাইছে। অফারটা আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছেন, ওইটা ওইটা দেখে তারপর আসছি।
আর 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 কোনো অফার ছিল?
আর আপনি ডেলিভারি চার্জ ফ্রি করছেন, সেই কারণে আসছি।
আর এই যে সম্মানিত দর্শকবৃন্দ দর্শকবৃন্দ আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাই আপনার টাঙ্গাইল থেকে আসছে, টাঙ্গাইল থেকে এসে পাঁচ হাজার টাকা ভিডিওতে দেখছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা কি আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিছি?
হ্যাঁ দিচ্ছি।
ডেলিভারি চার্জ ফ্রি দিছি, দিছি তো, পরে কিন্তু আবার অস্বীকার করেন না ভিডিওর বাইরে, দিছি।
হ্যাঁ দিছেন, হ্যাঁ দিছেন, না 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 দিছেন, দিছেন।
আবার পাঁচ হাজার টাকা ছাড় পাইছেন তো।
হ্যাঁ পাঁচ হাজার টাকা ছাড় পাচ্ছি,
বাইরে যে গাড়িটি নিচে ওইটা হচ্ছে সান্ডি গাড়ি। গাড়িটির দাম ছিল আমাদের ভিডিওতে দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লাখ চল্লিশ হাজার টাকা আমরা ভাইয়ের কাছে সেল করছি। ভাই আমাদের থেকে কত দিয়ে নিছেন গাড়িটি?
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছে।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো ভাইয়ের গাড়িটা এখন আমরা ডেলিভারি দিচ্ছি পিক আপ দিয়ে, তো আপনাদেরকে আসেন একটু দেখাই। অনেক দূরে। এটা হচ্ছে কি আপনার আট সিটের দিনাজপুর মডেলের গাড়ি, আট সিট, তিনজন তিনজন বসতে পারবে, ঠিক আছে?
আট সিট দিনাজপুর মডেল। আচ্ছা
এখানে আপনার তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন। আর যদি আপনার দুইজন নেন, দুইজন নিলে আরো কমফোর্টলি বসতে পারবে।
আচ্ছা
গাড়িতে, এই গাড়িতে আপনার থাকবে যে এই বড় চাকা, মোটা চাকা থাকবে, মোটা চাকা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, মোটা চাকা।
এই বারো সাইজের মোটা চাকা থাকবে, চারশো বারো মোটা চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, চারশো বারো মোটা চাকা।
ঝাঁকি লাগবে না, এই যে ধরার আগে খেলে, দেখছেন? ধরার আগে খেলে, আর কোনো ঝাঁকি নেই।
ওহ ভাই অস্থির।
আমাদের একটা গাড়ি তো আপনি কোনো ক্যাশ ক্যাশ আওয়াজ পাবেন না, কোনো ক্যাশ ক্যাশ আওয়াজ পাবেন না, কোনো ক্যাশ ক্যাশ আওয়াজ পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বাম্পার কোনো রকম নর্মাল বাম্পার দিই না, আরে ভাঙ্গার কোনো চান্স নেই, যে লাফাইতেছি ভাই, লাফাইতেছি, দেখছেন?
ওই ভাই কই উঠতেছেন? ভাঙ্গা যাইব তো ভাই।
গাড়ি এটার দাম পড়বে এক লাখ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, এক লাখ পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। বোরাক গাড়ি, স্যান্ডি বোরাক আট সিটের গাড়ি, এই যে আপনার কোনো ঝাঁকি লাগবে না,
আচ্ছা, ওরে ভাই কি করেন, ভাঙ্গা যাইব তো ভাই।
কোনো ভাঙ্গার কোনো চান্স নাই, ভাঙ্গার কোনো চান্স নাই। বাংলা এসে আইসা দিয়ে যাবেন, বাংলা এসে দিয়ে যাবেন।
হায় হায় রে ভাই কি করে রে।
আর গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না, কোনো ঝাঁকি লাগবে না।
আচ্ছা আচ্ছা, কোনো জাকি লাগবে না।
গাড়ি হান্ড্রেড পার্সেন্ট আপনার স্মুথ গাড়ি, আপনি চালাইবেন আর টাকা ইনকাম করবেন, আর কোনো খরচ নাই আপনার।
আচ্ছা
এই যে কোনো কোনো ঝাঁকি নাই, কোনো ঝাঁকি নেই ভাই, কোনো আওয়াজ নাই, দেখছেন?
ভাই, আপনি যেভাবে জাকিয়ে দিয়েছেন তো ভাঙ্গা যাইবো ভাই।
একটা পার্সেন্ট একটা বিন্দু আওয়াজ করবে না গাড়ি। আপনার এখানে তিনজন বসবেন, এখানে তিনজন বসবেন, ফোল্ডিং সিট, এই যে এখানে এভাবে ফোল্ডিং করে বসাতে পারবেন, এইখানে এভাবে ফোল্ডিং করে বসাতে পারবেন।
এটা কি ফোল্ডিং সিট ভাই? তার মানে মাথা ঘোরানোর দিন শেষ, উল্টার বসতে হবে না।
মাথা ঘোরানোর মাথা ঘোরানোর দিন শেষ। যাদের মাথা ঘোরায় তারা এভাবে বসবেন, সিটটা এভাবে ফোল্ডিং করে দিবেন, এভাবে সামনে তাকায় বসবেন, সামনের ভিউ দেখতে দেখতে যাবেন, আর বাতাস খেতে খেতে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্যানও দেওয়া আছে, যদি আপনার সাইডে আশেপাশে বাতাস না থাকে তাহলে ফ্যান দিয়ে বাতাস খাবেন, ঠিক আছে?
ফ্যান দিয়ে বাতাস খাবেন। আচ্ছা,
আর যদি আপনার এভাবে ভিউ দেখতে না মন চায়, এখানে যাই বসছে হ্যাঁ চেহারা দেখতে দেখতে যাবেন, ঠিক আছে?
ওরে ভাই। আচ্ছা, এখানে চাইলে কি মালামাল বহন করা যাবে ভাই?
এখানে মালামাল হান্ড্রেড পার্সেন্ট বহন করতে পারবেন। চাইলে যদি আপনারা পুরো গাড়িতে মালামাল বহন করতে চান, এখানে যে দুটা নাট আছে, একটা নাট একটা নাট, দুই পাশে নাট, দুইটা নাট খুলবেন, সিটটা উঠায় বাইরে ফালাই দিবেন, এখানে মালামাল টানবেন, শেষ, সহজ সিস্টেম।
দুই পাশে দুইটা নাট। আচ্ছা আচ্ছা,
আর যদি বৃষ্টি আসে ভাই, বৃষ্টিতে তো ভিজে যাবো, আশেপাশে সব খোলামেলা, বৃষ্টির জন্য আপনার এই যে এখানে এখানে সাইড পর্দা দেওয়া আছে, সাইড পর্দাটা খুলে দিবেন, পুরো আপনার আশেপাশে যা আছে সব আপনার ইয়া হয়ে যাবে, ব্লক হয়ে যাবে, আর ভিজবেন না, ঠিক আছে?
সাইড পর্দা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ভিজবেন না, রাইট।
আর গাড়ির অস্থির কালার, লাল কালার, লাল টুকটুকা কালার।
গাড়ির কালার গুলা কিন্তু ভাই অস্থির একটা কালার ভাই। আচ্ছা
গাড়ির দাম পড়বে আপনার এক লাখ আশি পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, এক লাখ আশি হাজার টাকা আপনারা নিতে পারবেন, সাথে সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আপনারা যারা নিতে চান গাড়িটি আজকে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের নাম্বার যে স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানা চিটাগং রোড, নারায়ণগঞ্জ, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, যারা এই অফারটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই ভিডিওর স্ক্রিনশট দেখাবেন।
তো আমরা নেক্সট
এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, এটা কম বাজেটের গাড়ি।
তো অনেক দেখবেন স্যান্ডি মিশুক গাড়ি, কম বাজেটের গাড়ি। এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল সিট, পিছনে এগুলো হচ্ছে পিছনে ডাবল সিট, আর এটা হচ্ছে পিছনে সিঙ্গেল সিট।
আচ্ছা
এটা হচ্ছে মিশুক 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 মডেলের গাড়িটা।
আচ্ছা, মিশুক,
এই যে আপনার এই যে সম্পূর্ণ স্যান্ডি গাড়ি, আপনার এই আশেপাশে যা আছে চিপায় চুপায় আপনার সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই যে হেডলাইটে বলেন, গ্লাসে বলেন, তারপর আপনার এই যে এখানে সব জায়গায় আপনার চেটিসে বলেন, সিটে বলেন, সব জায়গায় পর্দায় বলেন, সব জায়গায় আপনার স্যান্ডি লেখা থাকবে, ঠিক আছে?
সব জায়গায় স্যান্ডি।
তো স্যান্ডি গাড়ির সাথে আপনার মোটর কন্ট্রোলার থাকে এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট কন্ট্রোলার। আর গাড়ির সাথে ব্যাটারি থাকবে চারটা। এই এই বড় গাড়ি যেগুলো দেখছেন ওগুলোর সাথে ব্যাটারি থাকবে চারটা।
আচ্ছা
আর গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না, কোনো আওয়াজ হবে না, কিছু করবে না, এই যে খালি আপনার দৌড়াবে। এটা হচ্ছে যে আপনার হেড ইয়া ইয়ার আওয়াজ, হর্নের আওয়াজ, ঠিক আছে? আর গাড়ি আপনার কোনো ঝাঁকি নেই, এই যে কোনো ঝাঁকি নেই, একেবারে স্মুথ, একেবারে স্মুথ গাড়ি।
আচ্ছা আচ্ছা
তো গাড়ির দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা আপনারা গাড়িটি নিতে পারবেন, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ওই লোকের গাড়ি যেভাবে পিক আপ দিয়ে পৌঁছাই দিয়েছি, আপনাদের গাড়ি হয় পিক আপে পৌঁছাই দিব, নাহলে কুরিয়ার সার্ভিস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গাড়ি পৌঁছাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই পরে আপনারা যে গাড়িটি দেখবেন, এই গাড়িটি হচ্ছে কি আপনার রনেক্স গাড়ি। আসেন বাইরে আসেন। মিশুক গাড়ি নিতে যাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটি গাড়ি, একেবারে এ টু জেড যা আছে সব চায়না কোয়ালিটির গাড়ি পাবেন। এই যে এখানে সব রনেক্স লেখা থাকবে, পিছনে রনেক্স লেখা থাকবে, পাঁচ পাতি যা আছে সব রনেক্স লেখা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন সকেট জাম্পার, এই সকেট জাম্পার রনেক্স লেখা। তো এটা হচ্ছে আপনার রনেক্স ব্র্যান্ডের গাড়ি। গাড়িতে আপনার কোনো ঝাঁকি লাগবে না, এই যে হান্ড্রেড পার্সেন্ট এভাবে খেলবে, একেবারে একেবারে স্মুথ, কোনো ঝাঁকি নেই। দেখেন এই যে কোনো ঝাঁকি নেই, কোনো ঝাঁকি নেই, দেখছেন? কোনো ক্যাশ ক্যাশ আওয়াজ টাওয়াজ এগুলো কিছু নেই। গাড়ির দাম, গাড়ির সাথে আপনার এটার সাথে আরেকটা চমক আছে। চমকটা হচ্ছে কি, গাড়ির সাথে কন্ট্রোলার থাকবে পনেরোশো ওয়াট, আর মোটর থাকবে পনেরোশো ওয়াট, আর গাড়ির সাথে থাকবে একটা autolock free, অটোলক ফ্রি থাকবে।
autolock free থাকবে সাথে,
অটোলকটা হচ্ছে আপনার চাকা, গাড়ি যদি চোরেরা নিতে চায়, চোররা যদি গাড়ি নিতে চায়, আপনি রিমোট দিয়ে লক করে রাখবেন, চাকা জাম হয়ে যাবে, চাকা জাম হয়ে যাবে, গাড়ি চুরির কোনো চান্স থাকবে না। গাড়ি যদি আপনি চলে নিতে হয় মাথার উপরে আলগায় তারপর নিতে হবে, যেটা একেবারে অসম্ভব, ঠিক আছে? আর গাড়ির সাথে গাড়ি কিন্তু আপনার যখন চোরে যখন আপনি টাচ করবে তখন কিন্তু অ্যাম্বুলেন্সে যেরকম সাইলেন্সার বাজে, আপনার গাড়িতেও সেরকম সাইলেন্সার বাজবে। আর গাড়ি লক করার পাশাপাশি আপনি রিমোট দিয়ে চাবি দিয়ে যেরকম অন করতে পারেন, চাবি দিয়ে যেরকম অন করতে পারেন সেরকম একইভাবে আপনি রিমোট দিয়ে অন করতে পারবেন, রিমোট রিমোট দিয়ে অন করতে পারবেন।
রিমোট দিয়েও অন করা যাবে।
পুরো প্রাইভেট কার, অটোর টাকা দিয়ে আবার প্রাইভেট কার কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো গাড়ির দামে চলে আসি। গাড়ির দাম পড়বে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, এক লাখ চল্লিশ হাজার টাকায় গাড়িটি নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে যারা আসবেন, আসলে চা পানি খাবেন, বসবেন, আরো কিছু সম্মানই করে দিব। তো পরের যে গাড়িটি আমরা দেখাবো, পরের গাড়িটি হচ্ছে রনেক্স। এটা হচ্ছে পিছনে হুড, সামনে হচ্ছে ড্রাইভারের মাথার উপরে ছাদ, সামনে হচ্ছে গ্লাস, ঠিক আছে?
আচ্ছা,
তো এই গাড়িটি হচ্ছে সেম রনেক্স কোম্পানিরই, গাড়ির সাথে সেম এই ইয়াটা থাকবে, ডিভাইসটা থাকবে, অটোলক ডিভাইসটা।
সিকিউরিটি লক থাকবে।
গাড়ির দাম যদি আপনারা গ্লাস সহ নেন তাহলে পাঁচ হাজার টাকা বেশি পড়বে, গ্লাস ছাড়া নিলে পাঁচ হাজার টাকা কম পড়বে। তো গাড়ির দামে চলে আসি। গাড়ির দাম পড়বে আপনার এক লাখ, গ্লাস সহ এক লাখ তিরিশ হাজার টাকা, গ্লাস ছাড়া এক লাখ পঁচিশ হাজার টাকা। যারা নেবেন কল করে চলে আসবেন। এরপরে আরেকটা গাড়ি দেখাই, যে গাড়িটি দেখবেন এটা হচ্ছে S power Borak, S power mini Borak, S power mini Borak hundred percent S power কোম্পানির গাড়ি।
S power Borak.
তো এস পাওয়ার এটা হচ্ছে এস পাওয়ার চায়না কোম্পানির গাড়ি, ঠিক আছে। তো গাড়িটি যারা নিতে যাচ্ছেন, গাড়িটি সম্বন্ধে আপনাদেরকে একটু আইডিয়া দিই। গাড়িটির সাথে থাকবে আপনার এই যে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
ওরে ভাই কত বড় কন্ট্রোলার,
কত বড় কন্ট্রোলার দেখছেন, বড় মোটর বড় কন্ট্রোলার। আপনার লক করলে লক হয়ে যাবে, চাক্কা লক করবেন চোরে আর গাড়ি নিতে পারবে না, চাক্কা লক হয়ে যাবে, আপনার গাড়ি স্টার্টও করতে পারবেন রিমোট দিয়ে, ঠিক আছে। আর গাড়ি এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে তিনজন বসতে পারবেন, এখানে তিনজন একেবারে আরামসে হেলে দুলে বাতাস খেতে খেতে বসে বসে যেতে পারবেন। এখানে আমি একজন বসছি, মোটা খাটা মানুষ, এখানে আরো দুইজন বসাতে পারবেন আমার মতো, আরো চিকন চাকন হলে চারজনও বসাতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
সুন্দর মতো।
এখানেও তিনজন বসাতে পারবেন। আর এখানে যে আপনারা মালামাল টাকা পয়সা বলেন, আপনাদের যাবতীয় জিনিসপত্র বলেন, এখানে রাখতে পারবেন।
টুল বক্স দুই পাশে দুইটা।
টুল বক্স, টুল বক্স দুইটা, দুই সাইডে দুইটা আছে। আর গাড়ি আপনার কোনো ঝাঁকি নাই, কোনো আপনার ক্যাশ ক্যাশ আওয়াজ নেই, গাড়ি একেবারে সম্পূর্ণ ফ্রি, শব্দহীন চলবে, একেবারে শব্দহীন চলবে, ভাঙ্গার কোনো চান্স নেই, ভাঙ্গার মতো গাড়ি এশিয়ান মোটরস রাখে না।
ওরে ভাই ভাঙ্গা যাইব তো, কি করেন ভাই,
আর গাড়ির সাথে আপনার এই যে কোনো আওয়াজ নাই, দেখছেন, একটু আওয়াজও পাবেন না, একটা ক্যাশ ক্যাশ আওয়াজও পাবেন না, একটা ক্যাশ ক্যাশ আওয়াজও পাবেন না, একেবারে সাউন্ড প্রুফ চলবে, একেবারে সাউন্ড প্রুফ।
একেবারে স্মুথ।
গাড়ির দামে চলে আসি, গাড়ির দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা গাড়িটি নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। তো এরপরে যে গাড়িটি দেখাবো কি দেখাবো এটা হচ্ছে সানডি গাড়ি। আর এসপর আপনাদের যে এসপর যদি আপনারা কালার চান, এখানে লাল কালার আছে, এখানে পাতা কালার আছে, এখানে নীল কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, কয়েকটা কালারই অ্যাভেলেবেল।
কয়েকটা কালার অ্যাভেলেবল আছে, মোট তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটার মধ্যে আপনারা যেটা নেবেন ওইটা দিতে পারবো। এরপরে আপনারা দেখাই, আপনাদেরকে দেখাই Sandy mini Borak, Sandy mini Borak আপনাদেরকে দেখাই।
Sandy mini Borak.
স্যান্ডি মিনি বোরাক যারা নিতে চাচ্ছেন, স্যান্ডি মিনি বোরাক যারা নিতে যাচ্ছেন তারা এই যে অরিজিনাল স্যান্ডি মিনি বোরাক আছে, এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি হচ্ছে কি আপনার
ও
একেবারে স্মুথ, একেবারে স্মুথ, কোনো ঝাঁকি নাই, কোনো ঝাঁকি পাবেন না, আশেপাশে কোনো ঝাঁকি পাবেন না, একটা আওয়াজও পাবেন না, ঠিক আছে।
সুন্দর।
গাড়ির পিছনে তিনজন বসাতে পারবেন, সামনে তিনজন বসাতে পারবেন। আর গাড়ির এই যে উপরে নিচে, তারপর আপনার চেজিসে, তারপর বাম্পারে, এভরিথিং সব জায়গায় সান্ডি লাগা থাকবে, সিটে সান্ডি লাগা থাকবে। তো গাড়ি হচ্ছে মোটর কন্ট্রোলার থাকবে এক হাজার ওয়াট, কন্ট্রোলার থাকবে এক হাজার ওয়াট। আর গাড়ির দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, এক লাখ ষাট হাজার টাকা আপনারা গাড়ি কিনতে পারবেন, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে কোরবানির অফার, ঠিক আছে। কোরবানির পরে যারা নেবেন তারা ফোনে যোগাযোগ করবেন, অফার যদি থাকে দিব, অফার যদি না থাকে তাহলে মানা করে দিব। এরপরে যে গাড়িটি দেখবেন এটা হচ্ছে Sandy, Sandy easy bike, Sandy easy bike পাঁচ সিটের গাড়ি। তো ইজি বাইক পাঁচ সিটের গাড়ি যারা নিতে যাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে ফোল্ডিং সিটের গাড়ি।
আচ্ছা
আপনারা সিট এই যে ড্রাইভার, আপনারা প্যাসেঞ্জার যারা আছে তারা সামনের দিকে ফিরেও বসতে পারবে, এখানে ড্রাইভারের এখানে মুখামুখি ফিরেও উল্টাও বসতে পারবে, বাও বসতে পারবে। এটা হচ্ছে বাউ সিটের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, মাথা ঘুরানোর দিন শেষ।
উল্টা উল্টা ঘুরে মাথা ঘুরানোর দিন শেষ, এখন আপনি সোজাসুজি বসবেন, ফিল নিবেন একেবারে প্রাইভেট কারের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ি আপনার অরিজিনাল সানডি, আপনার কোনো ঝাঁকি লাগবে না, একেবারে ঝাঁকি ফ্রি,
ওরে ভাই কি করেন রে ভাই,
একেবারে ঝাঁকি ফিরি, ঝাঁকি ফিরি, আর গাড়ি কোনো আওয়াজ দিবে না, এই যে কোনো আওয়াজ দিবে না, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, ঠিক আছে, কোনো আওয়াজ নাই।
কোনো আওয়াজ নাই, রাইট, একবার স্মুথ।
আর গাড়ির সাথে থাকবে মোটর কন্ট্রোলার, হান্ড্রেড পার্সেন্ট ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, এক হাজার ওয়াটের ডাটাই কন্ট্রোলার, এই যে ডাটাই কন্ট্রোলার, ঠিক আছে, এই যে ডাটাই কন্ট্রোলার, এই যে সিলটা দেখাই দেন, এই অরিজিনাল অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, Seal, original চায়না, রাইট,
তার এই যে মোটরটা দেখাই দিই, মোটর হচ্ছে ডাটাই ডাটাই মোটর, মাঝখানে মোটর।
মাঝখানে দিয়ে মোটর। আচ্ছা আচ্ছা, নিচে দিয়ে
তো আপনারা যারা গাড়িটি নেবেন, গাড়িটি আমাদের থেকে নিতে পারেন, সানজি কোম্পানির গাড়ি। গাড়ি নিতে হলে যে এই যে সানজি সিল দেখবেন, উপরে নিচে সানজি সিল দেখবেন, নিচে সানজি সিল দেখবেন, তারপর সিটের সানজি, সব জায়গায় সানজি লেখা থাকবে।
সব জায়গায় অল ওভার সানডি লেখা। আচ্ছা,
তোর কথা আর না বাড়াই, গাড়ির দাম পড়বে দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, দুই লাখ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আচ্ছা, colour colour quantity available আছে।
কালার অলরেডি অ্যাভেলেবেল আছে, আপনি লাল লাগলে লাল নিতে পারবেন, পাতা লাগলে পাতা নিতে পারবেন, যে কালার লাগবে ওই কালার নিতে পারবেন।
কিছুক্ষণ আগে যে গাড়িটা বিক্রি হলো ভাই, এই তো সেম কোয়ালিটির।
সেম কোয়ালিটির গাড়ি, সেম কোয়ালিটির গাড়ি ভাই, আপনার টাঙ্গাইল নিচে গাড়ি, বাইকে যেভাবে আপনার ডেলিভারি করে দিছি আপনারাও সেভাবে নিতে পারেন। আপনার সুবিধা যদি কুরিয়ার হয় কুরিয়ার নিতে পারবেন, সুবিধা যদি পিক আপ হয় পিক আপ নিতে পারেন। পরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে কি আপনার টিনের ছাদের গাড়ি।
আচ্ছা
টিনের ছাদের গাড়ি, আপনার এই যে উপরে পুরাটা টিন থাকবে, এগুলো হচ্ছে কি উপরে মালামাল বহন করা যাবে।
আচ্ছা, মানে চাইলে উপরে মালামাল বহন করা যাবে। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে কি আপনার হুড, ঠিক আছে। আর এটা হচ্ছে টিন, এটা হচ্ছে টিন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার সানডি টিন, টিনের টিনের বোরাক, পিছনে এই যে এখানে একটা ব্যারিয়ার থাকবে, আর মোটর কন্ট্রোলার থাকবে ওইটার মতোই, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। এই যে এটার মোটর হচ্ছে কি সামনে মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। আর কন্ট্রোলার হচ্ছে এই যে এই বক্সে, same same motor same controller.
আচ্ছা আচ্ছা, Safety করে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেফটি করে রাখা যাতে পানি টানি না ঢুকে। তো গাড়ির দাম পড়বে এটা এক লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় পাবেন, দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা গাড়িটি নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা বেশি পড়বে, আর এটা হচ্ছে পাঁচ হাজার টাকা কম পড়বে।
দুই লাখ পাঁচচল্লিশ।
তো যারা গাড়ি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বড় চাকার ইজি বাইক, বড় চাকার easy bike, hundred percent original easy bike Sunday.
বড় চাকার হিসেবে। আচ্ছা,
তো আর আমাদের গাড়িগুলো কিভাবে আসে আমরা একটু দেখাই। গাড়ি প্রত্যেকটা গাড়ি হচ্ছে কি আপনার পার্ট বাই পার্ট খোলা আসে। এই যে আপনার চেরিস আলাদা আসে, মোটর আলাদা আসে, কন্ট্রোলার আলাদা আসে। এই যে এখানে আপনার কন্ট্রোলার মোটর দেখতেছেন, এই যে এইভাবে ফিটিং করা হয় মোটরগুলা, পাতিগুলা, তারপর আপনার চেরিসগুলা, তারপর এই যে এই যে পার্টসগুলা দেখতে পাচ্ছেন, এই পার্টসগুলা কিন্তু আপনার প্রত্যেকটা কার্টুন বাই কার্টুন আসে, ঠিক আছে।
এভাবে সেটিং করা হয়। আচ্ছা আচ্ছা,
তো আপনার কোনো গাড়ির সাথে যে পার্টস আসে আসে ওই পার্টসই আমরা আপনাদেরকে দিই, মিক্সিং আমরা করি না।
কেউ যদি চায় বললে ভাই আমি দাঁড়ায় থেকে সেটিং করে নেব, নেওয়া যাবে?
নেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট নেওয়া যাবে। যে আপনার বিশ্বাস হচ্ছে না যে ভাই গাড়িতে আপনার মিক্সিং আছে, তারপর আপনার আইসা আপনার সামনে কার্টুন ভাইয়া তারপর আপনার সামনে আমরা ফিটিং করে দিতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমরা আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট মানে অথেন্টিক, বাকিটা এবার আপনার বিশ্বাস, ঠিক আছে। তো আপনারা যারা গাড়ি নেবেন আজই আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা একেবারেই সহজ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে দশতলা বিল্ডিং এর পাশে। তো যারা আসবেন, আমাদেরকে যদি নাও চিনেন, ঠিকানা তো বলেছি, যদি নাও চিনেন কল আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে কল দিবেন, আমাদের আমরা ঠিকানা দিয়ে দিব, ঠিকানাতে ফোনে কলে কলে চলে আসবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।